হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশা। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, যদি কোনো কিছু কিছু মতে থাকে এমনি আসিবে চলিয়ে। কেন বললাম, এটা হলো সাগরের পোনা। এক কাজিন, আমার আপন কাজিন, সে দিয়ে গিয়েছে রান্না করে খাওয়ার জন্য। তাহলে আমি রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়েছি। মাছগুলিকে আমি ভালো করে পরিষ্কার পানি করে দিয়ে ধুয়ে নিয়েছি, সাথে কিন্তু ধনে পাতা কুচি নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। সাদা তেল দিয়ে দিব, কড়াইটা গরম হয়ে গিয়েছে, সাদা তেলটা দিয়ে নিয়েছি। এখন বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি, পেঁয়াজ কুচি পরিমাণটা বেশি করেই দিব। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে নিলাম। পেঁয়াজগুলি নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। এই রান্নাটা শুধু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে রান্নাটা কমপ্লিট করব। যেহেতু ছোটো মাছ বলে কথা, এটা ছোটো মাছ হলো এটা কিন্তু সাগরের শাকের পোনা বলে, কিন্তু অনেকে বাইলা গুঁড়া, ঢাকা বাইলা গুঁড়াগুলির শাকের পোনা করে বলে বিক্রি করে, কিন্তু সবাই রিয়েল এই শাকের পোনাটা সবাই কিছু মতে হয় না, এটা খুব কম পাওয়া যায়। একদম অতিরিক্ত ঠান্ডা পড়লে তারপরে পাওয়া যায় মাছগুলি। দিয়ে দিয়েছি আদা বাটা, আদা রসুন বাটাটা দিয়েছি এক চামচ পরিমাণ। দিয়ে দিব লবণ। লবণটা দিয়েছি কোয়াটার চামচের এক চামচ। হলুদের গুঁড়াটাও দিয়েছি এক চামচ। মরিচের গুঁড়াটা দিয়ে দিব এক চামচ। যেহেতু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি সেজন্য কারণ গুঁড়া মরিচটা এক চামচই দিয়েছি। মশলাগুলি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে সামান্য পরিমাণ দিয়ে পানিটা দিয়ে একটু কষিয়ে নিব, তাহলে কালারটা ভালো আসবে এবং মশলার গন্ধটা আর আসবে না। মশলা কষিয়ে নিয়েছি। এখন আগেই টমেটো কুচি এবং কাঁচামরিচটা দিয়ে নিচ্ছি। যেহেতু ছোটো মাছ বেশি নাড়াচাড়া করা যাবে না, সেজন্য আগে কাঁচামরিচ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। মশলার মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। মশলার মধ্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন মাছের মাছগুলি দিয়ে দিব। সাগরের পোনাটা মাছটা দিয়ে দিয়েছি। আলতো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব।
একটু সময় নিয়ে আলতো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর পানি ব্যবহার করব না, পানি যা দেওয়ার দিয়ে দিয়েছি। এই মাছ থেকেও অনেক পরিমাণ পানি বের হবে। মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দশ মিনিট রান্না করেছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। ছোটো মাছ বলে কথা, রান্না কিন্তু খুব সময় নেয় না, একদম ঝটপট করে রান্নাটা হয়ে যায়। অনেকে মশলা খেতে চায় না, আদা রসুন খাওয়া যায় না, খায় না, পছন্দ করে না। আদা রসুন ছাড়া রান্না করা যাবে, কোনো সমস্যা নেই। রান্নাটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা আমি দিয়ে নিয়েছি, আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ। খুব আলতো করে নেড়ে চেড়ে দেব। ধনিয়া পাতাটা এই মাছের দেওয়া অবশ্যই লাগবে, তাহলে কিন্তু অনেক মজার একটা ফ্লেভার পাবেন। ধনিয়া পাতাটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলার মধ্যে ঢেকে পাঁচ মিনিট বসিয়ে রাখবো, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারিতে মিশিয়ে যাবে। তরকারিটা নামিয়ে নিয়েছি ছোটো মাছের। এখন নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা অসাধারণ এসেছে, খেতে কিন্তু খুবই মজাদার। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।